জীবনটা কিন্তু লাইট ক্যামেরা অ্যাকশন না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কিরকম আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি রান্নাবান্নার ভিডিওর সাথে সাথে ব্লগ ভিডিও দিই, আর আমার কিছু কথা যেগুলো আমার মনকে ছুঁয়ে যায়, তারপরে আমার মানে নিত্য জীবনে চলার প্রত্যেকেরই এই জিনিসগুলো থাকে, তো সেই সব কথা নিয়ে আমি ভিডিও বানাই। তো ভালো কিন্তু ভিউ আসে, আর তোমরা মানে দেখো, আমি দেখেছি যে ভিউটা এতটাই আসে যে তোমরা দেখো ভিডিও, আমারও খুব ভালো লাগে। তো একটা জিনিস বোঝা গেল যে আমার কথায় কিন্তু দম আছে। আমি যে কথাগুলো বলি সেগুলো বাস্তবকে নিয়েই, আর সবাই কমেন্টও করে আর বলে হ্যাঁ একদম ঠিক কথা বলেছো, মানুষের মনের কথাই তুলে ধরা, মানে আমাদের নিত্য জীবনে যেগুলো হয় তো সেই কথাগুলোই। তো জীবন, আজকে ধরো জীবন নিয়েই বলি, জীবনটা লাইট ক্যামেরা অ্যাকশনের মতন না। আমাদের সাথে যা যা ঘটে, যেগুলো ঘটে, সেগুলো কিন্তু একটা শিক্ষামূলক, মানে প্রত্যেকের জীবনে যেই যেই জিনিসগুলো ঘটে বা ঘটে চলেছে বা হবে ভবিষ্যতে, সবকটাই কিন্তু আমাদের জীবনের সাথে জড়িয়ে, আর এই জিনিসগুলো কিন্তু একদম শিক্ষামূলক। মানে বলছি, এটা কখনো ভাববে না যে কেন খারাপ হলো। আমরা ভালো হলে এত আনন্দ পাই, খারাপ হলে আমরা দুঃখ পাই কেন? খারাপটাও তো আমাদের কিছু শিক্ষা দিয়ে যায়, তাই না? যেমন ধরো, কোনো মানুষ তোমার পেছনে দিনের পর দিন অন্যকে অনেক কথা বলে যাচ্ছে, অনেক কথা বলে যাচ্ছে, কিন্তু তুমি তো শুনছো না কানে। তোমার কানে কি আসছে? তোমার কানে আসছে না। কার কানে আসছে? ওই যে ওপরে বসে আছে একজন, তার কানে কিন্তু ঠিক যাচ্ছে। সেই কিন্তু চিন্তা ভাবনা করে যে কার সাথে কার সারা জীবনের সম্পর্কটাকে এই রকম অটুট করে রাখবো, তাই না? তো সেই রকমই তোমার হোক বা যারই হোক, একজন একজনের পেছনে যদি ওরকম বলতে থাকে, সারা জীবন এরকম বলেই আসছে, তোমার কানে আসছে না, তার খুঁত ধরছে নানান রকম, তোমার কানে না, সে কিন্তু ওপরওয়ালার কানে ঠিক পৌঁছে গেছে। সেই রকমই সময়, শুধু সময়কে একটু সময় দেবে, দেখবে সময় তোমাকে সব আঙুল দিয়ে, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। আমি আমার এই এত বছরের জীবনে আমি এটা বুঝতে পেরেছি যে সময়কে সময় দিলে সময় কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। একটা বই, মানে আমরা কোনো বই, মুভি, কোনো সিনেমা যখন দেখতে যাই, তো সেখানে থাকে হিরো, ভিলেন, বাকি আদার সাইডের লোকেরা থাকে। আর সব সময় কিন্তু নেগেটিভ জিনিসকে পরাজিত করে পজিটিভেরই কিন্তু জয় হয়, এটা কিন্তু সব সময় জানবে। আর সেটাই কিন্তু মানে কোনো হিন্দি মুভি, বাংলা মুভি বা ইংলিশ মুভি, সেটাই দেখবে যে নেগেটিভ জিনিস দিয়ে কিন্তু শুরু হয়, কোনো একটা ধরো যুদ্ধের কোনো বই দেখছি, তো সেখানে যুদ্ধে মানুষ শেষ হয়ে যাচ্ছে, প্রথমেই কিন্তু স্টার্টিং এ কিন্তু বইটা এরকম ভাবে শুরু হয় যে যুদ্ধ দিয়ে শুরু হলো, মানুষ মারছে, খুন হচ্ছে, এ হচ্ছে, লাস্টে দেখা যাচ্ছে হিরো আসছে, হিরো এসে একদম সব ধ্বংস করে দিয়ে, সব ঠান্ডা করে দিয়ে একদম পজিশনটাকে একটা ভালো পজিশনে এনে দাঁড় করালো, পজিটিভ একটা জিনিস। তো এটা কিন্তু বইতেই হয়, মানে হিন্দি মুভিতে হয়। আর এটা খুব তাড়াতাড়ি হয়, ধরো 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টার বই হলেও 2 ঘন্টার মধ্যে আমরা নেগেটিভ পজিটিভ জিনিসটাকে কিন্তু বুঝতে পারি। আর আমাদের জীবনে আমাদের এই নেগেটিভ আর পজিটিভ বুঝতে বুঝতে কিন্তু অনেকটা সময় পেরিয়ে যায়। আমরা আসলে বুঝতেই পারি না আমাদের সাথে কোন মানুষটা সুইটেবল আর কোন মানুষটা মানে একদম খারাপ, মানে একদম ব্যাড, যাকে আমরা আমাদের কাছে রাখাই মানে আমাদের তাদের ছাওয়াই মারানো উচিত না। তো সেই জিনিসটা বুঝতে বুঝতে আমাদের অনেকটা সময় চলে যায়। তারপরে যখন আমরা বুঝতে পারি, তারপরে আমরা ভাবি যে আমরা কিন্তু অন্য লোকেদের প্রতিও কিন্তু সেই মানে ব্যাপারটা এসে যায় যে আমি ওকে এত ভালোবাসলাম, ও আমার সাথে এরকম করলো, তাহলে এও মনে হয় আমার সাথে এরকম করবে। সেই যে নেগেটিভ জিনিসটা আরেকটা মানুষের প্রতি এসে যায়। সেই জন্যই বলেছিলাম জীবনটা লাইট ক্যামেরা অ্যাকশন না, জীবনটা কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষা দেয়, অনেক কিছু শিক্ষামূলক জিনিস আমরা জীবনের থেকে পাই। একটা যবে থেকে মানে আমাদের জ্ঞান বোধ বুদ্ধি শুরু হয়, আমরা বুঝতে পারি, তবে থেকেই কিন্তু আমাদের মানে নিত্য জীবনে চলার পথে আমরা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জিনিসকে কিন্তু আমরা ভালো মতো চিনতে পারি, বুঝতে পারি। আর যেই জিনিসটা আমাদের জন্য ক্ষতিকারক সেই জিনিসটাকে মানে আমাদের সরাবার দরকার নেই, সেটা কিন্তু স্বয়ং ঈশ্বরই সরিয়ে দেয়। সেই জন্য কিছু কিছু জিনিস না ঈশ্বরের ওপরেও ছেড়ে দেওয়া উচিত। মানে তার বিচারটা, তার আদালত হচ্ছে সব থেকে বড় আদালত, সেখানে বিচার একদম একেবারে কাচের মতন, যেটা আমরাও করতে পারবো না। স্বয়ং জাজ বসে থাকলেও অনেক সময় বড় হাইকোর্টের জাজ যে থাকে তারও বিচার কিন্তু ভুল হয়, কিন্তু ভগবান যেই বিচারটা দেয় সেইটা কিন্তু একদম কাচের মতন সচ্ছল, মানে জলের মতন। তাই জন্য তার বিচারটা আমি সবসময় কিন্তু মাথা পেতে নিই। আর সে যখনই যা করে ভালো খারাপ, হ্যাঁ, তো আমি ভাবি যে তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? একটা জিনিস সবাই অবশ্যই এই জিনিসটা মনে রাখবে যে কোনো সময় যদি তোমাকে এসে মানে তোমার খুব কাছের মানুষ তোমাকে এসে বা তার মানে সেই কাছের মানুষ এসে তার যে একটা সময় কাছের মানুষ ছিল তার সম্বন্ধে যখন তোমাকে বলছে, কেন বলছে, তুমি হয়তো সেই সময় তার কথা শুনে মুখ ফুটে দুটো চারটে খারাপ কথা তার বিষয়ে বলে ফেলতে পারো, কখনোই মানে এই কাজটা করবে না। একতরফা শুনে কোনো সময় কোনো কিছু বিচার করতে যাবে না। এই কথাটা কিন্তু মানে 100-তে 100% একতরফা কোনো কথা শুনে যারা বিচার করে তারা, আমি বলবো টোটালি হচ্ছে, হয়তো কথাটা শুনতে বাজে লাগবে, কিন্তু কথাটা সত্য, তারা মূর্খ। একতরফা শুনে যখন যারা কোনো বিচার বিবেচনা করতে যায়, আমি সবসময় বলি তাদের মূর্খ। তাদেরও তো একবার চিন্তা ভাবনা করা উচিত যে কেন বলছে, কেন কথাটা বলছে সে, আরেকজন আছে সে তো বলছে না, তার বিষয়ে এসে ও এই কথাগুলো কেন বলছে, তাই না? তো আমাদের তো একটুখানি তো এতটুকু হয়তো ঘিলু বুদ্ধি মাথার মধ্যে আছে, তাই না? তো ভগবান সেটাও আমাদের বোঝার ক্ষমতা দিয়েছে, সেই জন্যই একতরফা শুনে সেই তরফাটাকে, মানে যার সম্বন্ধে বলা হচ্ছে তাকে নিয়ে বিচার বিবেচনা করার অনুমতি বা দায়িত্ব তোমার নেই। তুমি কে? তুমি কে হে যে তুমি বিচার করছো? তুমি এত বড় বড় কথা বলে দিচ্ছ, তাকে তুমি জানো না, তার কি ঘটনা ঘটেছে তুমি কিছুই জানো না। তাই জন্য কোনো সময় একতরফা শুনে কোনো কথা, যে কোনো কথা হোক, কখনো বিচার করা উচিত না। তাহলে সেটা হবে বিশাল বড় মূর্খামি, মানে একদম মূর্খে, মানে মূর্খামি বলা চলে থাকে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার অবশ্যই করে দিও। আর যারা এখনো পর্যন্ত ফলো করেনি, ফেসবুক থেকে দেখছো যারা, অবশ্যই ফলো করে দেবে। যারা ইউটিউব থেকে দেখবে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। কারণ ভিডিওটা আসলে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে, আর নোটিফিকেশনটা আনবার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করতে হবে, তাই না? তো কমেন্ট করে জানিও কিরকম লাগলো। আরো মানে তোমাদের উৎসাহ পেলে কিন্তু আরো ভালো ভালো ভিডিও আনবো। তোমাদেরই কথা, এটা আমার কথা না, এগুলো হচ্ছে তোমাদের কথা আমি বলছি। যারা তোমরা বলতে পারছো না, তো ক্যামেরার সামনে আমি এসে বলছি তোমাদের কথা, এগুলো আমার কথা না, এগুলো আমাদের কথা।